একতা এক্সপ্রেসের সকাল নয়টায় স্টেশন ছেড়ে যায় এবং দুই ঘন্টা পর একই স্টেশন থেকে উপবন এক্সপ্রেস সমান্তরাল রেল লাইন দিয়ে একই দিকে যাত্রা করল। যদি একতার গড় গতিবেগ প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার এবং উপবনের গড় গতিবেগ ঘন্টা পঁচাত্তর কিলোমিটার হয়, তাহলে বেলা কত ঘটিকায় উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেসকে অতিক্রম করবে? আচ্ছা, তাহলে দেখেন এখানে যখন ট্রেন একটা দুইটা ট্রেন থাকে তখন আপেক্ষিক গতি বের করতে হয়। এখানে আপেক্ষিক গতির ক্ষেত্রে দেখেন বলছে কি সমান্তরাল রেল লাইন দিয়ে একই দিকে, যদি বলে একই দিকে, একই দিকে বললে তখন কি হয়, আপেক্ষিক গতিটা হয় একটা একটা গতি থেকে আরেকটা গতির বিয়োগ হয়, ঠিক আছে? আর বিপরীত দিকে হলে সেটা যোগ হয়। তাহলে আপেক্ষিক গতি কত হবে? পঁচাত্তর বিয়োগ ষাট সমান হচ্ছে কত কিলোমিটার? পনেরো কিলোমিটার গতিবেগ, ঠিক আছে? আপেক্ষিক গতি বের হলো পনেরো কিলোমিটার। আচ্ছা, তাহলে এখন উপবন যেহেতু সরি একতা যেহেতু নয়টার সময় ছেড়ে গেছে এবং তার গতি হচ্ছে প্রতি ঘন্টায় ষাট এবং সে দুই ঘন্টা দুই ঘন্টা পর উপবন ছেড়েছে, তার মানে কি দুই ঘন্টা একতা এক্সপ্রেস আগাই গেছে। তাহলে দুই ঘন্টায় একতা এক্সপ্রেস দুই ঘন্টা একতা এক্সপ্রেস যায় ষাট ইন্টু দুই কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার যায়, ঠিক আছে? এখন একশো বিশ কিলোমিটার তো গেল, তাহলে একশো বিশ কিলোমিটারের কি করতে হবে? একশো বিশ কিলোমিটারটা পার করতে এই যে আপেক্ষিক গতি পনেরো কিলোমিটার, সেটা দিয়ে কত ঘন্টা লাগবে সেটা আমরা বের করব, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে ঘন্টা এবং কিলোমিটারের হিসাব, কিলোমিটারের সাথে ঘন্টার হিসাব আছে, এই জন্য আমার কোনো কিছু কনভার্ট করতে হবে না। একশো বিশ কিলোমিটার দূরত্ব যেতে সময় লাগবে কত? তাহলে একশো দুই কিলোমিটার একশো বিশ কিলোমিটার দূরত্ব যেতে কত কত সময় লাগবে? একশো বিশ ভাগ হচ্ছে এই যে আপেক্ষিক গতি দ্বারা আমরা ভাগ করে দিব, তাহলে চার পনেরো ষাট আর চার পনেরো মানে আট পনেরো হচ্ছে একশো বিশ, তাহলে আট ঘন্টা সময় লাগবে। কত ঘন্টা? আট ঘন্টা। তো আট ঘন্টা যেহেতু সময় লাগবে, তাহলে উপবনের উপবন এক্সপ্রেস একতা এক্সপ্রেস কতটুকু সময়? আচ্ছা, উপবন যাত্রা শুরু করছিল কবে? উপবন যাত্রা শুরু করে উপবন যাত্রা শুরু করে কখন? নয়টার সময় তো একতা ছাড়ছে, তার তার দুই ঘন্টা পরে নয় যোগ দুই তার মানে কতটা? এগারোটায়। তাহলে অতিক্রম করবে কতক্ষণে? মানে একতা এক্সপ্রেস অতিক্রম করবে কবে? আরো আট ঘন্টা পর। তাহলে অতিক্রম করবে এগারো যোগ আট সমান হচ্ছে উনিশটায়। উনিশটা মানে কত? উনিশটা মানে হচ্ছে সাতটায়, ঠিক আছে, সন্ধ্যা সাতটায়।
এটা যেহেতু সকাল, এই যে সকাল বলা আছে, সকাল মানে সকাল যেহেতু বলা আছে তার মানে কি সন্ধ্যা সাতটায় সেটা ছাড়বে। কারণ কি উনিশটা, উনিশটা মানে বারোটার পরে আরও সাত ঘন্টা, উনিশটা থেকে বারো বাদ দিলে সাত থাকে, তার মানে সন্ধ্যা সাতটায় সেটা একতা এক্সপ্রেসকে অতিক্রম করবে।